আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য সিলেক্টেড চারটি মাশাল ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি, যেটা আপনারা এই কোরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফারে পেয়ে যাবেন, একদম পাইকারি দামে পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখেন, যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি পছন্দ করেন প্লাস হচ্ছে কাপড়টা একটু কমফোর্টেবল পছন্দ করেন, আজকের এই ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না। এগুলো হচ্ছে মাশালের একদমই প্রিমিয়াম কোয়ালিটিগুলি। সো আমি এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিব। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার আজকে নিয়ে চলে এসেছি, সবার ভালো লাগবে। আপনি যদি মাশাল যদি কটন ড্রেস যদি পছন্দ করেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হবে কামিজটা, একদমই আনকমন একটি স্টাইল করা আছে। আর এটার যে কালার কম্বিনেশনটা আছে দেখেন কত সুন্দরভাবে করা আছে। আর নিচে হচ্ছে অরিজিনালি মাশা, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার। এটা হচ্ছে অরিজিনালি শিপলি ওয়ার্কের একটি এমব্রয়ডারি করা, খুবই চমৎকার স্টাইলে করা আছে। না হচ্ছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এত চমৎকার স্টাইলে করা আছে। এগুলো আসলে যে কোনো আপুকেই মানাবে। আপনি হচ্ছে এগুলো যে কোনো পরে যে কোনো অকেশনে আপনি অ্যাটেন্ড করতে পারবেন। প্লাস হচ্ছে এখন যেহেতু অনেক গরম পড়তেছে, এই গরমের জন্য একদম পারফেক্ট একটি চয়েস হবে এগুলি নেওয়া। তো এটা হবে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা স্টাইলিশভাবে করা আছে। এখানে কিন্তু মাল্টি কালার সুন্দর একটি ডিজাইন করা আছে, প্রত্যেকটি বল প্রিন্টের উপরে কিন্তু সুন্দর একটি ফ্লাওয়ারের ডিজাইন করা আছে। মানে আপনি যখন ড্রেসটা হাতে পাবেন আপনি বুঝতে পারবেন যে কী ড্রেস পাচ্ছেন আজকের এই প্রাইসে। এটা হচ্ছে আপনার দুইটা পাশে সুন্দরভাবে, এটা কিন্তু কোনো লেস না, এটা একদমই হচ্ছে কামিজের যে ওনাটা যে ফ্যাব্রিকটা আছে ফ্যাব্রিকের উপর থেকে কিন্তু এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। দুইটা পাশেই কিন্তু আপনি করা পাবেন এই এমব্রয়ডারিটা। সো এখন হচ্ছে আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। টোটালি আজকে সিলেক্টেড চারটি ডিজাইন নিয়ে চলে এসেছে। আর এই প্রত্যেকটি ড্রেস আজকে আপনাদেরকে আমরা দিব মাত্র 1650 টাকা, একদম পাইকারি দাম। যারা এক পিস নেবেন আপনাদের জন্য সেম প্রাইস থাকবে, যারা 100 পিস নেবেন আপনাদের জন্য সেম প্রাইস থাকবে, মাত্র 1650 টাকা। যারা প্রিমিয়াম কোয়ালিটি পছন্দ করেন অবশ্যই হচ্ছে এগুলো নিয়ে ট্রাই করবেন। এত প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের গ্লেজিংটা আপনারা দেখতে পাচ্ছেন, একদমই বেস্ট কোয়ালিটি। আর এগুলো সালোয়ারের কাপড়গুলোর মানও কিন্তু অনেক ভালো। অনেক ড্রেস আছে যে জামার কাপড়টা ভালো হলে সালোয়ারের কাপড়টা একটু নর্মাল থাকে, এটা হচ্ছে বেসিক একটা বিষয়। বাট এগুলো জামার কাপড়টা যেরকম ভালো সালোয়ারের কাপড়টাও কিন্তু তেমনটাই ভালো। তো এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। সো আরও দুটি ডিজাইন আছে আমাদের কাছে। এখন হচ্ছে আপনাদের মোস্ট পপুলার একটি ডিজাইন দেখাচ্ছে, যেটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। যারা সি গ্রিন লাভার আছেন আপনারা এই ড্রেসটা দেখতে পারেন। দেখেন এটা হবে আপনার কামিজটা কত স্টাইলিশভাবে করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াস এই শিপলি ওয়ার্কের এমব্রয়ডারিটা আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা হচ্ছে এটা ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হবে সালোয়ারের কাপড়টা, যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত সুন্দর স্টাইলিশভাবে করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1650 টাকা করে। সো সবার ফেভারিট আরেকটি ড্রেস এখন দেখাচ্ছে, যারা হচ্ছে সিবিট কালার লাভার আছেন, সিবিটের সাথে ব্ল্যাকের কম্বিনেশনের ড্রেস চাচ্ছেন আপনারা, এই যে ড্রেসটা দেখেন এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, এটা কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি, একদম শিপলি ওয়ার্কের এমব্রয়ডারি করা আছে। সো আমরা এগুলো ডিসকাউন্ট দিচ্ছি বলে যে আপনাদেরকে নর্মাল কোনো কোয়ালিটি দিচ্ছি তেমনটা কিন্তু না, আমরা ডিসকাউন্ট আপনাদেরকে একদমই আমাদের বেস্ট কোয়ালিটি যেটা সেটাই দিচ্ছি। মাত্র 1650 টাকা করে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত স্টাইলিশভাবে করা আছে। মাত্র হচ্ছে দিয়ে দিচ্ছি 1650 টাকা করে। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।